আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অক্টোবর মাসের শেষ প্রীতি ম্যাচ খেলতে গত পনেরোই অক্টোবর পুয়ের্তো রিকোর বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য ছয় শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছিল লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। এই ম্যাচটির মধ্য দিয়ে অক্টোবর মাসের সকল প্রীতি ম্যাচ শেষ করেছিল আর্জেন্টিনা। এবার আবারও তাদের কঠিন প্রীতি ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কবে, কাদের বিপক্ষে এবং কখন কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই জানতে হলে মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। অক্টোবরের প্রীতি ম্যাচ শেষে এবার আবারও প্রীতি ম্যাচ খেলতে মাঠে নামছে আর্জেন্টিনা, যেখানে দুই বিশ্বকাপের আগে নিজেদেরকে আরও শক্তিশালীভাবে প্রস্তুত করতে এবার নেদারল্যান্ডসের বিপক্ষে মাঠে নামছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে আঠারোশো সত্তর পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের এক ধাপ পিছিয়ে দ্বিতীয় স্থানে অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে সতেরোশো উনষাট পয়েন্ট নিয়ে ফিফা র্যাঙ্কিংয়ের ষষ্ঠমতম স্থানে রয়েছে নেদারল্যান্ড। তাই ফিফা র্যাঙ্কিংয়ের উন্নতি এবং অবনতির সাপেক্ষে নেদারল্যান্ডের চেয়ে অনেক গুণ এগিয়ে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম নেদারল্যান্ডসের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী আঠাশে নভেম্বর এবং এই ম্যাচটির সময়সূচি এখনও প্রকাশ করা হয়নি, প্রকাশ করা হলে জানিয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।